যদি সংসারের মাঝে কৃষ্ণকে রাখা হয়, কৃষ্ণ বা ভগবান ব্যতিরেকে যে পরিবার, যে সংসার, সে হচ্ছে মায়ার সংসার, বন্ধনের সংসার। কৃষ্ণকে কেন্দ্রে রেখে যদি সে সংসার করা হবে, সে মুক্তির সংসার হবে। তো জীবনে চারটে জিনিস করতে হবে। কি কি? না, কৃষ্ণের সংসার করো। সংসার ঘর বাড়ি ছাড়তে হবে না। কি ছাড়তে হবে? ছাড়ি অনাচার। অনাচার পাপ কর্ম, ঠিক আছে? চার প্রকারের পাপ কর্ম আছে। এই চারটে পাপ কর্ম হচ্ছে অধর্মের চারটে স্তম্ভ। ধর্ম আছে, অধর্ম আছে, এটা সবাই জানে। অধর্মটা ভালো নয়, ধর্মটা ভালো, সবাই জানে। তো ভাগবত বলা আছে ধর্মের চারটে স্তম্ভ, অধর্মের চারটে স্তম্ভ। তো আমি ধর্মকে আশ্রয় করে আছি না অধর্মকে আশ্রয় করে আছি, কি করে আমি বুঝতে পারবো? তো আমি ধর্মকে আশ্রয় করে আছি বুঝতে পারবো যদি আমার মধ্যে তপস্যা, সুচিতা, দয়া, সত্য, এই চারটে জিনিস যদি আমার মধ্যে আছে, তার মানে আমি ধর্মকে আশ্রয় করে আছি। তপস্যা, তপস্যা মানে কি? না স্ব ইচ্ছায় কিছু কষ্ট করা, তাকে বলে তপস্যা। সুচিতা পরিষ্কার, বাহিরের পরিষ্কার, অন্তরের পরিষ্কার, তপস্যা, সুচিতা। দয়া, জীবে দয়া, জীবের প্রতি দয়া করা। আর সত্য, এই চারটে হচ্ছে ধর্মের স্তম্ভ, চারটে স্তম্ভ। আর অধর্মের চারটে স্তম্ভ কি? চারটে অধর্ম কর্ম আছে যেটাকে ধর্মের এই চারটে স্তম্ভকে নষ্ট করে দেয়। তপস্যা, সুচিতা, দয়া, সত্যকে নষ্ট করে। সেটা কি? তো অধর্মের চারটে স্তম্ভ হচ্ছে মাংসাহার, নেশা, জুয়া, অবৈধ সঙ্গ। এই চারটা হচ্ছে অধর্মের চারটে স্তম্ভ। মাংসাহার করা, জুয়া খেলা, তারপর নেশা করা, আর অবৈধ নারী সঙ্গ করা, এই চারটে পাপকর্ম, তাই না? তো এই চারটে পাপের যে স্তম্ভ যে কাজ করবে।